But I will make for you when we
Open your eyes. Now you see me, now you don't. And we both
সুন্দর একটা সকাল দিয়ে শুরু হলো আজকের দিন। মেঘলা ওয়েদার আর বৃষ্টি পড়তেছিল গুড়ি গুড়ি। দিনটা শুরু হলো এইভাবে। আর চিন্তা করতেছিলাম বিছানায় শুয়ে কিভাবে আজকে সারাটা দিন কাজ করে শেষ করব। কারণ আজকে অনেক কাজ, গায়ে হলুদের প্ল্যানিং থেকে শুরু করে অনেক কিছু। আর আমরা আসলে গায়ে হলুদটা এত বড় করে করতে চাইনি, যার জন্য আমাদের ছোটোখাটোই আয়োজন ছিল সব কিছুর মধ্যে। আর এই যে শুরু হলো, এই কাজটা দিয়ে আমরা শুরু করলাম, কারণ শাড়িগুলো বাকি ছিল কেনা, এগুলো আমার হাজব্যান্ড কিনেছে। আর এই দিক থেকে শুরু হয়ে গেল এই যে বিয়েবাড়ির হাঁড়ি। এই হাঁড়িগুলো যদি না আসে তাহলে কি মনে হয় বিয়েবাড়ির মতো? একদমই না। আমার কাছে তো মনে হয় যে বিয়েবাড়ির মানে গেস্টরা আসবে আর এরকম সুন্দর সুন্দর মানে হাঁড়ি ভর্তি পিঠা নিয়ে আসবে না, তা কী করে হয়? আমি এটা আসলে খুব মানে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ আমার কাছে মনে হয় যে বিয়েতে যারা আসে এই যে এরকম এক একজনের এক একটা পিঠা মজা হয়, সে যার যে পিঠাটা ভালো হয় সে সেটা নিয়ে আসে। তো এরকম হাঁড়ি করে আমার ফুপু নিয়ে আসছিল অনেক টাইপের পিঠা। মানে আমি প্রথমে আমি একটা জিনিস দেখে খুবই সারপ্রাইজড হই, কারণ উনি এত সুন্দর করে গায়ে হলুদ পুরাটা লিখে একটা পিঠে নিয়ে আসছিল। আমি এটা একটা স্ক্রিনে শেয়ার করে দিব না। খুব সুন্দর হয়েছিল পিঠাটা। আর এই যে এরকম বড় বড় পিঠা নামের প্রথম অক্ষর দিয়ে, তো আসলে এটা পুরাটাই হাতে করা, খুব সুন্দর হয়েছে। এই যে এরকম হলুদ গায়ে নাম সহ, তো পুরাটাই ছিল। আমার কাছে খুবই ভালো লাগছে। শুধু এই নকশি পিঠাগুলাই না, একদম মানে এটা কি বলে তেলের পিঠা, আরও অনেক টাইপের পিঠা ছিল। তেলের পিঠাগুলো খুব মজা হয়েছে। সত্যি কথা বলতে সবগুলো পিঠাই খুব মজা হয়েছিল। আর আমাদের আসলে এটা একটা ট্রেডিশনাল বিষয়, আমরা বিয়েতে এরকম পিঠার আয়োজন করে থাকি গায়ে হলুদের ডালা সাজানোর জন্য। আর আত্মীয় স্বজনের বাড়ি থেকে তো এগুলো আসবে, এটাও আমাদের কাছে খুবই ভালো লাগে। আর এই দিক থেকে দেখেন পিঠের মধ্যে একটা পিঠা পাই, ওইটার মধ্যে আমার ভাইয়ের নাম লেখা ছিল। তো এই তো এটা দেখলাম ফুপু দেখাচ্ছিল। আর এদিক থেকে ঠুক করে একটু রং খেলা হবে না, এটা কি করে হয়? তো এই যে আমরা জামাইকে মাঝখানে রেখে একটু টুক করে আমরা রং খেলাও মানে খেলে ফেললাম, একটু হালকা পাতলা, খুব বেশি না, এরকম মানে একটু ধোয়া টোয়া দিয়ে এই আর কি। একদম simple ছিল আমাদের সব কিছু, আমরা এত হাইলাইটস করে কিছুই করিনি। আর এই যে এইটা <laughs> আমরা একটু মজা করতেছিলাম এখানে। তো আমরা আসলে নিজেদের মধ্যেই সব করেছি, নিজেরা নিজেরাই সব প্ল্যান করেছি, আলাদা করে কিছুই না। আরেকটা জিনিস হচ্ছে সারপ্রাইজলি আমার দাদার বাড়ি থেকে এরকম দুইটা মানে থালা নিয়ে আসে, একটা হচ্ছে আমার জামাইয়ের জন্য আর একটা আমার ভাইয়ের জন্য, মানে নিউ জামাই হবে তো তার জন্য। তো এই যে নানাও ছিল, আমার জামাই এবং আমার ভাই সবাই মিলে এইভাবে থালা নিয়ে বসে পড়লো। আর এদিক দিয়ে আমার আম্মা সেটা একটু মানে খাইয়ে দিচ্ছিল, কারণ প্রথম প্রথম তো একটু খাওয়াই দিতে হয়। আর তারা সুন্দর করে এরকম বড় বড় ডালা নিয়ে আসছিল। তো এই কাজটা করেছিল আমাদের ভাবিরা, মানে আমার চাচাতো ভাবিরা আর কি, সবাই মিলে। তো এই দিক থেকে শুরু হয়ে গেল প্রোগ্রামটা। তো এই যে জামাই এন্ট্রি নিচ্ছিল সাথে নানাকে নিয়ে, এটা আমাদের নানা। সবাই নতুন জীবন শুরু করবে, সবাই দোয়া করে দিবেন আমার ভাই এবং ভাবির জন্য। যদিও অনেক আগের ব্লগ, কিন্তু আসলে একটু লেট করে আপলোড করতেছি, কারণ সময় পাইনি একদমই। তো এই যে একটু সবাই এন্ট্রি নিচ্ছিল। এই যে এভাবে আমাদের জামাই এন্ট্রি নিচ্ছিল। আসলে আমরা এত কিছু করিনি, সিম্পলের মধ্যে যা মাথায় আসছিল তা দিয়ে আমরা একটু সুন্দর করে ডেকোরেট করেছি ওর জন্য যেন, কারণ বিয়ে তো আর প্রত্যেক দিন হয় না, ওর যেন একটু স্পেশাল ফিল হয়, এই জন্য আমরা একটু আয়োজন করেছিলাম। সবাই ওদের জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন। তো এই যে আপনারাও আমাদের সাথে একটু এনজয় করেন।
Te encontré sin buscarte y sin amor. Vos tan cruda, yo al galope y sin razón. Nos fuimos a sembrar un vivero sin color y una lluvia inundó lo que quedó. Igual te invité a vivir al palacio del terror. Yo vivía dentro de un caparazón. Nos soltamos de la mano aquella vez. Vi tu espalda ir y un infierno comenzó. Hicimos Mal y ese beso no valió. Hagamos algo bien y te doy mi corazón. Hicimos todo mal y ese beso no valió.
Thanks for watching. Allah Hafez.